হঠাৎ করে ইউকি বাবুর জ্বর এসেছে, এ কারণে আমরা এখন Clinic এ যাচ্ছি। ইউকি বাবা বাসায় অফিস করছে, ইউকি আর আমি যাচ্ছি। ইউকির জ্বর ওভাবে আসে না, খুবই কম, কিন্তু ইদানিং একটু করে হচ্ছে। Sakura গুলো খুলে পড়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে। রাস্তা একদম ভর্তি। আর এবার Sakura একটু দেরিতে হওয়ার কারণে গাছে পাতা চলে এসেছে। এখন বাজে সকাল 11টা 17 মিনিট। আমরা বাসা থেকে বের হচ্ছি 14 মিনিটে, মানে একটু আগে। দাঞ্চির মধ্যে এরকম Sakura গাছ অনেক আছে। হাঁটাহাঁটি করলে অনেক ভালো লাগে দেখতে চারপাশে। আর এখন সবগুলো ফুটেছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে। সামনে মনে হচ্ছে একটা গেট। এই জায়গাটা অনেক সুন্দর, কারণ এখানে অনেকগুলো। শীত শেষ হয়ে যাচ্ছে, আর এখন চারপাশে সবকিছু সবুজ হচ্ছে, গাছপালাগুলো, বিশেষ করে ঘাসগুলো, যেটা দেখতে আর কয়দিন পর খুবই ভালো লাগবে। চলে এসেছি। আমাদের বাসা থেকে হেঁটে আসতে 15 মিনিট লেগেছে এবং খুবই তাড়াতাড়ি এসেছি, কারণ সময় নেই। 12টার আগে না ঢুকতে পারলে আমাদের নিবে না। লিখতে দিয়েছে, লেখা হয়েছে, এখন জমা দিয়েছি মামি। চলো, ডাক্তার দেখানো শেষ। এটা দিয়েছে কোন দিন কত জ্বর, কখন কত, সেটা লিখতে। দেখি মামি, তুই না করছি নিতে, দেখি কেমন জ্বর এসেছে। এখন একটু কম। হাতে কোকো বই পড়বা, পড়ো। আমরা ওষুধের দোকানে এসেছি, ওষুধ রেডি হচ্ছে। ইউকি বাবু বসে বই পড়ছে। এখান থেকে ওষুধ নিলাম। আর এটা হচ্ছে Clinic, দুইটা পাশাপাশি। জাপানে মোটামুটি সব জায়গায় এরকম। আর এটা খুবই সুবিধাজনক। আসো বেবি, সোয়াতে। ইউকি বাবু তেমন কোনো ওষুধ দেয়নি আজকে, শুধু জ্বর এই কারণে। জাপানের কিছু বাসা দেখলে খুবই অবাক লাগে, যেমন এটা একটা বাসা, এত চিকন, মনে হচ্ছে যে একটা রুম।
আর বাসার ডিজাইনগুলো যেন কেমন, ওরকম পছন্দ মতো না। আমরা এই ওভারব্রিজের নিচ দিয়ে পার হব। পিঙ্ক টিউলিপ কয়েকটা মাত্র লাগিয়ে রেখেছে, অনেক সুন্দর, আমার খুব ভালো লাগে টিউলিপ।
হঠাৎ করে ইউকি ফ্রেন্ডের সঙ্গে দেখা, একটু কথা বললাম এখানে দাঁড়িয়ে। তারপর ওরাও রওনা দিল আর আমরাও রওনা দিলাম। ওরা সাইকেলে ছিল চারজন।
বাসায় গিয়ে রেস্ট নিব, তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।